যখন পৃথিবীর ইতিহাস লেখা হবে, সেদিন মুসলিমরা কিভাবে খতমে নবুয়ত রক্ষা করেছিল তা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কিন্তু আজ সেই ঈমানের উপর নিঃশব্দ আঘাত চলছে। আপনি কি সেই আঘাত চিনতে পেরেছেন? চলুন সেই সত্যের কাছে ফিরে যাই। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। দুরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি নবীদের পরিসমাপ্তি ঘোষণার মাধ্যমে দুনিয়ার প্রতি আল্লাহর সর্বশেষ বার্তা পৌঁছে দিয়েছেন। ইসলামের সবচেয়ে শক্ত ভিত্তিগুলোর একটি হল খতমে নবুয়ত, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তারপর আর কোনো নবী আসবে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, তিনি আল্লাহর রসুল এবং নবীদের শেষ সীমা। সুতরাং এই আকীদা ঈমানের কেন্দ্রবিন্দু। ইতিহাস সাক্ষী, প্রতিটি যুগে এমন কিছু গোষ্ঠী এসেছে যারা সত্য আকীদার ভিতরে নতুন মতবাদ ঢুকিয়ে দিতে চেয়েছে। আজ আমরা যাদের নিয়ে কথা বলছি তারা নিজেদের ইসলামী পরিচয় পরিচিত করলেও তাদের বিশ্বাস আসলে ইসলামী মূল আকীদার বিরুদ্ধে। কিন্তু কেন? নাম্বার ১, তারা নতুন নবী বা ওহী দাবি করে। এটি সরাসরি কোরআনের বিরোধী। নাম্বার ২, তারা নবীজির শেষ নবুয়ত অস্বীকার করে, যা ঈমানের শর্তকে নষ্ট করে দেয়। নাম্বার ৩, ইসলামের পরিভাষা অপব্যবহার করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে। যেমন কালিমা, নামাজ, রোজা এই শব্দগুলো ব্যবহার করে মানুষকে ভুল পথে টেনে নেয়। নাম্বার ৪, নিজেদের প্রচারণাকে ইসলামী দাওয়াত হিসেবে উপস্থাপন করেন। এই কারণেই মুসলিম বিশ্বে ওলামারা সর্বসম্মতভাবে বলেন, এই মতবাদ ইসলামের ভিতরে নয়, বরং ইসলামের বিপরীত। সম্প্রতি কওমি অঙ্গনের শীর্ষ আলেম, মুহাদ্দিস, মুফাসসির এবং গবেষকরা একটি বিশাল সমাবেশে উপস্থিত হন। সেখানে তারা ঘোষণা করেন, যারা খতমে নবুয়ত অস্বীকার করে তারা ইসলামের মূল আকীদাকে অস্বীকার করে। সেখানে উঠে আসে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়: মুসলমানদের ঈমান রক্ষার আহ্বান, বিভ্রান্তকর মতবাদ সম্পর্কে জাতিকে সতর্ক করা, ধর্মীয় পরিভাষার অপব্যবহার বন্ধ করার দাবি, সমাজে শান্তিপূর্ণ সচেতনতামূলক প্রচার চালানো। এগুলো কোনো আক্রমণ নয়, বরং নিজেদের আকীদা রক্ষার সাংবিধানিক ও ধর্মীয় অধিকার। মুসলমান হিসেবে আমাদের প্রধান দায়িত্ব হল সত্য আকীদা ধরে রাখা এবং ভ্রান্ত মতবাদ থেকে সমাজকে দূরে রাখা। কাদিয়ানীদের ভুল আকীদা আমাদের ঈমান নষ্ট করতে পারে, কিন্তু সচেতনতা, শিক্ষা এবং সতর্কতার মাধ্যমে আমরা নিজেদের এবং পরিবারকে রক্ষা করতে পারি। পরিশেষে একটি গুরুত্বপূর্ণ কথা, কাদিয়ানী সম্প্রদায়ের আকীদা ইসলামের মূল আকীদার সঙ্গে সম্পূর্ণ বিপরীত। তারা কাফের এবং আমাদের সতর্ক থাকা অত্যন্ত জরুরি। যারা এই সত্য জানার পর তাদেরকে কাফের বলবে না, তারা এই নিজেরা সত্যের প্রতি অন্ধ। আমাদের সবাইকে আল্লাহর নাজাতের পথে সচেতন থাকতে হবে, ঈমানকে রক্ষা করতে হবে এবং বিভ্রান্ত থেকে দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন।